প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতান্ত্রিক দেশ সেখানকার মানুষ ভোট দিয়ে সরকার ঠিক করেন পছন্দ না হলে তারা আন্দোলন করেন আমরাও করি তা সরকার বদল করার অধিকার দায়িত্ব তাদের আছে সেটা চলছে তাদের আন্তরিক ব্যাপার কিন্তু যেহেতু আমাদের পড়শি দেশ ওখানে রাজনীতির যদি অস্থিরতা হয় আমাদের উপর তার চাপ পড়ে বিশেষ করে গত পঞ্চাশ ষাট বছরের বা স্বাধীনতার পর থেকে পঁচাত্তর বছর দেখি আমরা ইতিহাস বলছে বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক অশান্তি হোক প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে তাদের জমি বাড়ি সম্পত্তি তাদের মা বোনের সম্মান নিয়ে টানটা নিয়ে এবারেও শুরু হয়ে গেছে এবারে ব্যতিক্রম হয়নি হিন্দু মন্দির ভাঙা হচ্ছে মহিলাদের অত্যাচার করা হচ্ছে হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে আমরা আশা করব ওখানকার সেনা হাতে ক্ষমতা নিয়েছে তারা সাইন শৃঙ্খলা রক্ষা করবেন ওখানকার হিন্দু সমাজ ভয়ের মধ্যে আছে আমার সঙ্গে বহু লোকের কথা হয়েছে যারা পরিচিত আসেন তারা ঘর বন্ধ করে আছেন কিন্তু কখন কিভাবে কেউ জানে না আমি আশা করব ওখানকার হিন্দুরা যারা ওই দেশের স্বাধীনতার জন্য তাদের পুরপুরুষ প্রাণ দিয়েছেন বঙ্গ বাংলার স্বাধীনতার জন্য লাই করেছেন প্রাণ দিয়েছেন জয় বাংলা স্লোগান দিয়ে ঝাঁপিয়েছেন তারা তাদের অধিকার নিয়ে দিয়ে জমিতে নিজের দেশে থাকবেন সেই ব্যবস্থা ওখানকার সরকার করবে আমরা সতর্ক আছি নজর রাখছি যাতে ওখানকার হিন্দুদের ওপরে যে অত্যাচার হয় এখানেও প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে সেরম কিছু হবে না আশা করে আমরা আছি করব শান্তিতে মিটে যাবে তারা আবার সরকার গঠন করে শান্তিতে থাকবেন কিন্তু মজার ব্যাপার ওখানে ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো আজ উনি কি বলছেন কে কিছু বলবেন না বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন আপনার পৈতৃক অধিকার আছে গণতন্ত্রটা আপনার একার জন্য আপনি সবকিছু বলতে পারেন মুখে যা আসেন আমরা বলতে পারি না এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে যে কমিউনিস্ট পার্টি সিপিএম লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল তারাও বলছে কিছু বলা কারণ আপনার রাজনীতি রুটি সেঁকে নেবেন আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ আমরা দেখেছি যখন সিএ পারিত হয়েছে নাগরিকত্ব সংশোধনী বিল তখন পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে রাস্তাঘাটে হাইওয়ে রেল লাইনে আগুন জ্বলেছে ট্রেন বাস পড়ানো হয়েছে রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে রেল লাইন উপরে ফেলা হয়েছে মমতা চুপ ছিলেন কারণ তার ভোটাররা তার নেতারা সেই রোহিঙ্গারা অনুপ্রেসকারীরা এখানে লুঙ্গি পরে ঝাঁপিয়ে বেড়িয়েছে খুন খারাপি করেছে আগুন জ্বালিয়েছে তখন তিনি চুপ ছিলেন তিন দিন আগুন চলেছে তখন মন্দির পড়ানো হয়েছে বিজেপির অফিস পড়ানো হয়েছে আর রাস্তাঘাটে লোককে মারপিট ও সম্পত্তি নষ্ট করা হয়েছে ছশো কোটি টাকা আমরা চাইবো তিনি তার এই রাজ্যের সীমাকে সুরক্ষিত করুন পুলিশকে দিয়ে কেবল বিএসএফের উপর ছেড়ে দিয়ে কাঠমানি নিয়ে অনুপ্রেসে ঢোকাবেন গরু পাচার করবেন সোনা পাচার করবেন সেগুলো বন্ধ হওয়ার দরকার আছে তাহলে এখানকার হিন্দু সমাজেও তার রিয়েশন দেবে ঘরপটা গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় কারণ আমরা পঁচাত্তর বছর ধরে দেখছি ওখানকার হিন্দু সমাজ কিরকম মার খেয়ে আছে আর যখন উপায় থাকে না তার ভিটে ছেড়ে পালিয়ে না কেন সর্বস্ব হারিয়ে সেই ভয় থেকে সবাই বলতে আরম্ভ করে আবার সেই পরিস্থিতি হবে কিনা আবার উপাস্তর ঢল আসবে কিনা কিন্তু আমরাও সতর্ক আছি ভারতবর্ষ সরকার পাল্টেছে আমাদের সরকারও যথেষ্ট শক্তিশালী আছে সারা দুনিয়াতে আমাদের কথা শোনে লোকেরা যদি বাংলাদেশে অত্যাচার অনিবার হয় আমি এক সময় কলকাতাতে মিছিল বার করেছিলাম ওখানে হিন্দু সমাজের রক্ষার জন্য বলেছিলাম আমরা সমঝোতা এক্সপ্রেস বন্ধ করে দেবো আর মৈত্রী এক্সপ্রেস বন্ধ করে দেবো কারণ এখান থেকে চাল ডাল তেল নুন কাপড় সার গয়না গরু না গেলে ওখানকার জীবন চলে না সব নেওয়ার পর ওখানকার হিন্দু সমাজ যারা পূর্বপুরুষ থেকে ওই দেশের জন্য লড়াই করেছেন তাদের উপর অত্যাচার করা নিরীহ হিন্দুদের উপরে এই ফ্যাশনটা বন্ধ হওয়ার দরকার আছে আমরা নজর রেখেছি